নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল রাশি ঘর, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে ১ জানুয়ারি দিন এবং আজকে প্রথম ভিডিও করছি নতুন বছরের, মানে 2026-এর। তো আপনাদের প্রত্যেককে আমার তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি নিয়মিতভাবে ভিডিও নিয়ে আপনারা জানেন এবং চলতে থাকবে চেষ্টা করব। আর আপনাদেরকেও আমি অনুরোধ করব আপনারা সাথে থাকুন, প্রত্যেক দিনের ভিডিওগুলো আছে। তো চলুন কালকের আলোচনা বা কালকের পূর্বাভাসগুলো শুরু করি। কালকে ২ জানুয়ারি 2026 শুক্রবার, মানে ফ্রাইডে। কালকের দিনে মা লক্ষ্মীকে আপনি, আমি, আমরা প্রত্যেকে ডেকে, মা লক্ষ্মীকে ডেকে দিনটা বা দিনের কাজগুলো শুরু করব আগামীকালকের দিনে, ২ জানুয়ারির দিন, 2026 রবির বছর। আর ভালো থাকুন, নতুন বছরের প্রথম ভিডিও, ভালো থাকুন, সুস্থ থাকুন, সব মিলিয়ে সকলকে নিয়ে শান্তিতে থাকুন। বন্ধুরা, কালকের দিন মিথুন রাশি, মৃগশিরা নক্ষত্র, চতুর্দশী শুক্লপক্ষ এবং শুক্লযোগ চলবে। তো কম বেশি স্টেবল হতে চলেছে কালকের দিন বলতে পারি। তো বন্ধুরা, কালকের দিনে যে যে নক্ষত্রগুলো, যে যে নক্ষত্রের মানুষগুলো কিছুটা ভালো রেজাল্ট পাবেন, কিছুটা পজিটিভ রেজাল্ট পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পোষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, পূর্ব ফাল্গুনী, চিত্রা, সাথী, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ। এই নক্ষত্র বা এই নক্ষত্রের মানুষগুলো কম বেশি ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাবেন। তো মাকে ডাকবো, মা লক্ষ্মীকে ডাকবো। অনেক জায়গায় পূর্ণিমা পালন হবে কালকে, আজকে মানে সন্ধেবেলা বা আগামীকালকের দিনেও। তো অবশ্যই মা লক্ষ্মীকে আমরা প্রত্যেকে ডাকবো, নারায়ণকেও ডাকতে পারি, কোনো অসুবিধা নেই। তো কালকের দিনে কোথাও যাত্রা, কোথাও বেরোনোর ব্যাপার থাকলে না, 11:23 থেকে 12:28 সময়টাকে দেখে ব্যবহার করবেন। 11:52 থেকে 2:30 কাজের সময় হতে চলেছে, বাট খুব ভালো নয়, এটা বুঝতে হবে। মাকে আমি ডাকবো কালকের দিনে। 4 ব্যবহার করছি, অবশ্যই দেখে চলার দিন হতে চলেছে। প্রথমত বন্ধুরা, ফাইন্যান্সিয়াল লসেস, অর্থের চাপ, অর্থের সংকট তৈরি হবে কোনো না কোনোভাবে। তো টাকা পয়সা রিলেটেড প্রবলেম বা ইস্যুস কিন্তু থাকছে। অর্থ ব্যয়, অধিক অর্থ ব্যয় থেকে যাচ্ছে। বাবা মা বা আমার শরীর স্বাস্থ্য কম বেশি ভালো। কিছু ট্রাভেল হতে পারে, বাট দৈব সাপোর্ট কালকে নেই। অনেকটা অনেকটা সব দিক থেকে সব ক্ষেত্রে আমাকে বা আপনাকে, আমাদেরকে কিন্তু
কালকের দিনে প্রি প্ল্যান্ট থাকা, আগে থেকে হিসাব করা। রোহিণী মানে 4 নম্বর নক্ষত্র রোহিণী। কালকের দিনে খুচরো সমস্যা মিটে যাবে। মৃগশিরা নক্ষত্র টাইম টেকিং হবে, বড় কাজ হতে পারে, সময় লাগবে, বড় কাজগুলো বেটার হবে। মিথুন রাশি পরের রাশি। আপনি যখন মিথুনের মানুষ, মিথুন রাশির জাতক জাতিকা, মিথুনদেরকে বুঝতে হবে আগামীকালকের দিনে 6 ব্যবহার করব, মিথুন কালকে গ্রিন ব্যবহার করব, মা লক্ষ্মীকে ডাকছি। বন্ধুরা, অনেক বেশি ফ্লেক্সিবল থাকতে হচ্ছে, অপরচুনিটি তৈরি হবে এবং ইনটেক করার ব্যবস্থা করবেন। 11:55-র পর থেকে 52-র পর থেকে 55 থেকে বেটার হয়। 2:47 বেস্ট টাইম কালকের দিনের জন্য। 9:21 থেকে প্রায় 11:13 দেখে ব্যবহার করবেন। মিথুন কালকে শরীর কম বেশি ভালো, আপনি আপনার পরিবার, বাবা বা মা, এজেডদের শরীর এক্সপেক্টেড কালকের দিনে ভালো।
চলছে বা ভালো যাচ্ছে। ফিনান্সিয়াল গ্রোথ ঠিক আছে, বড় ইনভেস্টমেন্ট নিষিদ্ধ হবে। ট্যুর হতে পারে, ডেস্টিনি সাপোর্ট পাবেন, তো ট্যুর বা ট্রাভেল করতে পারেন, ডেস্টিনি সাপোর্ট পেতে পারেন। বন্ধুরা, অপরচুনিটিগুলো আসছে, ইনটেক করছেন, সুযোগ সন্ধানী হচ্ছেন এবং সুন্দরভাবে পজিটিভলি জায়গাগুলোকে নিয়ে যাচ্ছেন। আপনি যখন মিথুনের মানুষ, ইভেন বিজনেস পার্ট মানুষজনদেরকে ফিল করাবেন যে আমি তোমাদের দলের লোক, এবং অফিসেও সকলের সাথে একটা পজিটিভ ভাইব বা বন্ডিং রেখে চলুন, ফ্লেক্সি থাকুন এবং গুরুত্ব সবাইকে দিন। লোকজন পাবলিক সাপোর্টে উন্নতি হবে, কাজ কিন্তু ফ্লোটা বেশ ভালো, লাক সাপোর্ট করছে, আর কি চাই। হাউসওয়াইফ হলে বেস্ট পজিটিভ রেজাল্ট আসছে এবং সব মিলিয়ে সবটা আপনার কন্ট্রোলে থাকবে, আপনি দেখতে থাকুন। বন্ধুরা, কালকের দিনে দাম্পত্য জীবন খুব একটা ভালো নয়, প্রেমিক প্রেমিকারা কম বেশি ভালো রেজাল্ট পাবেন। তবে বন্ধুরা বলবো, ফ্যামিলি, পরিবার, বাবা মা কম বেশি সাপোর্টটা পাচ্ছেন এবং সবচেয়ে বড় কথা শরীরগুলো ভালো, কোনো ডিসিশন নিলে সেগুলোকে কমপ্লিট করতে পারবেন এবং প্রকৃতি পরিবেশ দুটোকেই ফেভারে পাচ্ছেন এবং কিছু সহকর্মী, কিছু বন্ধু সাথে পাবেন। এডুকেশন অ্যাভারেজ হচ্ছে, সন্তান সুখ ভালো হচ্ছে এবং বন্ধুরা এক্ষেত্রে বলবো লিগ্যাল, পুলিশ, কোর্ট কাচারি, আইন, এই যে ব্যাপারগুলো, এই যে জায়গা বা দিকগুলো আমার মনে হয় আপনার দিকে বা অনেকটা আপনার দিকে যাচ্ছে। সো আমি মিথুনের মানুষ হলে, জাতক জাতিকা হলে আমি চলতে পারবো, ভালোভাবে চলতে পারছি এবং পজিটিভ ইম্প্যাক্ট পড়ছে। মৃগশিরা কন্ট্যাক্টস বাড়ান। আদ্রা নক্ষত্র কালকের দিনে 1 বাই 1 কাজ করুন এবং হিসেবই হন। পুনর্বসু নক্ষত্র ফালতু ঝামেলা, ফালতু হেডেক নিতে গিয়ে দিন দিনের ভাইবস, দিনের কাজকর্মগুলোকে আপনি গড়বড় করছেন, গণ্ডগোল করছেন, এটা বলতে চাইছি। মিথুনের পরের রাশির নাম হচ্ছে কর্কট রাশি। আপনি কর্কট হলে কালকে দুর্ভাগ্য পিছু ছাড়বে না, পরিষ্কার কথা। কর্কটের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কালকের দিনে 7 ছাই, মাকে আমি ডাকতেই পারি, কিন্তু বন্ধুরা আমি বলতে পারি একটাই সময় 12টা 4 থেকে 1টা 42, এটাই সময়, বাদ বাকি সময় দেখে চলো। কর্কট কোনো রকম রিস্ক নেবেন না, কোনো রকম আপনি আপনার পরিবারের শরীর ভালো, কিন্তু নিত্য খরচাগুলো, ধরুন মুদিখানা যাব, 200 টাকার বিল হয়ে যায়, বাজারে যাব, শাক সবজি মাছ মাংস কিনতে হবে বা হয়তো একটু মেডিসিন কিনতে হবে, এইগুলো বাদ দিয়ে অন্য কোনো খরচা করবেন না যেগুলো চেক করা যায়। ভ্রমণ হতে পারে, দৈবের সাপোর্ট নেই কালকের দিনে। আপনি হাউসওয়াইফ হলো, পরিস্থিতি দেখুন, পরিস্থিতি দেখুন। ধরুন একটা কথা বলি, হয়তো পরিবারের কেউ প্রবলেমে রয়েছেন, আপনি কোনো অ্যাডভাইস তাকে দিচ্ছেন না, চলো দেখা যাক কি হয়, যদি দরকার লাগে আমি চেষ্টা করব তোমার পাশে থাকার, এইটুকু পর্যন্ত বলতে পারেন, কথার কথা। বন্ধুরা কালকের দিনে আপনি কর্কটের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, আমি আপনাকে বলবো যেটুকু দায়িত্ব পালন করছেন, একার ঘাড়ে কিছু করা, আমি রিস্ক নিয়ে নেব, আমি করে দেব, এই আমির ওপর জোর কিন্তু কালকে চলবে না। ব্যবসা মোটামুটি চলছে, আপনি হাউসওয়াইফ হন, যেখানেই আছেন, যেখানেই কাজ করছেন, অনেক বেশি সাবধানে, অনেক বেশি সতর্ক থেকে এবং কোনো তিক্ততা হজম করে নিতে হবে অনেক কিছু। মানে আমার মনে হচ্ছে এই লোকটা কথাটা ভুল বলছে, আমি কথা বাড়াবো না কালকের দিনে, এটা হবে নীতি। কালকের দিনে আপনি যখন কর্কটের মানুষ, আপনার পার্টনারকে পাশে পাবেন, হাজব্যান্ড ওয়াইফ, প্রেম গড়পড়তা, বাবা মার সাপোর্টটা রয়েছে, কিন্তু যত গ্যাদারিং, বাবা মা, হাজব্যান্ড ওয়াইফ, এইটুকু বাদ দিয়ে আমি আর ভালো বলতে পারছি না। ফ্যামিলি বলুন, বন্ধু বলুন, সহকর্মী বলুন, নানা রকমভাবে আপনাকে দুর্ভোগের মধ্যে ফেলবে বা অসুবিধার মধ্যে ফেলবে এবং অ্যাকচুয়ালি ফিনান্সিয়াল লস কোনো না কোনোভাবে, তো এটা দেখতে হচ্ছে বা এটা দেখে চলতে হচ্ছে।
সন্তান ঠিক আছে, আপনার পড়াশুনো মোটামুটি ভালো, লিগাল ঠিক আছে, অসুবিধায় পড়বেন না বা জড়াবেন না। আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা, তো সিংহ চলছে চলুক, চালিয়ে নিচ্ছে, কর্কটের মতো প্রেশার নেই, এটা বলতে পারি। মঘা নক্ষত্র গোপনীয়তা মেনটেন করবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা ম্যাসিভ কিছু ডিসিশন না নিন। উত্তর ফাল্গুনী নক্ষত্র লোককে লোকের মুঠোয় না যান, আমাকে মানে আমি কাউকে কন্ট্রোল করতে না দিই, আমি এটা বলতে চাইছি। আপনি যখন সিংহ, তো কন্যা রাশি মানুষজনদেরকে ক্ষেত্রে কিন্তু কালকের দিনে আমি
কাজে লাগাতে পারলে সবুজ পামাকে আমি ডাকতে পারি 11:46 থেকে 2:55 কাজের সময় 9:21 থেকে প্রায় 11টা, জাস্ট দেখুন 11টা 11:10-5 পর্যন্ত। জাস্ট দেখুন দিন আমার হতে পারে, শর্টকাট নিতে পারি, বুদ্ধিমত্তার প্রয়োগ করতে পারি, উপস্থিত বুদ্ধির ব্যবহার করতে পারি এবং calculated risk can be taken. আমি যখন কন্যা রাশি, আমি যখন কন্যার মানুষ, এজেন্টদের হেলথ লক্ষ্য রাখব, বাবা মা বা গুরুস্থানীয় ব্যক্তি বা সিনিয়রদের হেলথ একটু লক্ষ্য রাখব। আমি যখন কন্যার মানুষ, টাকার ফ্লো বাড়বে, ট্র্যাভেল মোটামুটি ফল দেবে, টাকা খরচাও আছে, এসেও যাবে, পেয়ে যাব, অসুবিধা নেই। দৈবের সাপোর্ট রয়েছে, পরিস্থিতির ওপর দখল থাকবে, পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ থাকবে, আপনাকে কেউ রিজেক্ট লিস্টে রাখতে পারবে না। তো করিয়ে নিতে জানতে হবে এবং সুন্দরভাবে ভালোভাবে কালকের দিনে কাজ বা কাজগুলোকে গুছিয়ে নেওয়ার জায়গা রয়েছে। আপনি যখন কন্যা রাশি বা জাতক জাতিকা, তো অনেকটা কাজে এগোবে, কথা বলবো, ছুটবো, বন্ধুবান্ধবী সহকর্মী এদেরকে কাজে লাগাবো। ওই যে বলছিলাম না, সিংহকেই বলছিলাম যে আপনার ওপর লোকে প্রভাব খাটাবে, এই কন্যায় খাটাবে। ব্যবসা পুশ হচ্ছে, ভালো হচ্ছে, ভালো চলছে, কিন্তু বন্ধুরা রিলেশনশিপ ক্রাইসিস, হাজব্যান্ড ওয়াইফ, প্রেম not so good, দেখে চলুন। ফ্যামিলি লাইফ বেশ ভালো, প্রেম বা দাম্পত্য জীবনের ওপর একটু চাপ রয়েছে, সন্তান ঠিক আছে, হ্যাঁ, পরিবার পরিজন এজেড, তাদের স্বাস্থ্য ভালো নয়, এটা আমাকে লক্ষ্য রাখতে হচ্ছে। সন্তান ঠিক আছে, বিদ্যা ভালো, লিগালটা বেশ ভালো। আমি কালকে কিন্তু বহুদূর যাওয়ার পরামর্শ দেব, বহু কাজ করতে বলবো, বহু দায়িত্ব নিতে হবে। মনে হতে পারে কিছু সময় ফ্রাস্ট্রেশন, এত কাজ কি করে হবে, ঠিক হবে, এটা ব্যাপার। কন্যা উত্তর ফাল্গুনি নিজে করবেন, মানে নিজে প্রেজেন্ট থাকবেন যে কোনোভাবে যে কোনো ব্যাপারে। হস্তা নক্ষত্র লিড সাকসেস, চিত্রা নক্ষত্রে জাতক বা জাতিকারা অপরতলা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, হায়ার লেভেল, হায়ার অথরিটিজ কাজে লাগান। নেক্সট রাশি তুলা, বড় কার্যসিদ্ধি, বড় অ্যাচিভমেন্ট, বড় deal, best part type blue. আমি মাকে ডাকবো, কালকের দিনে 6 ব্যবহার করছি আমি তুলার জাতক বা জাতিকা হলে। 9:21 থেকে 11:04 দেখে নিতে হবে, 11:40 থেকে 3:07 ব্যবহার করতে হবে বন্ধুরা। তবে তুলার শরীর কিন্তু not so good, অতটা ভালো নয়। তো আমি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা, হেলথ কিন্তু কম বেশি আপস অ্যান্ড ডাউন লেগে রয়েছে, মানে আমাদের শরীরের জায়গাটা কিন্তু একটু ভোগাচ্ছে, লক্ষ্য রাখবেন। ফাইন্যান্স বেশ ভালো এবং টাকার ফ্লো বা টাকা পয়সা রিলেটেড চাপ বেশ ভালো, বেশ ভালো ফল দিতে পারে তুলার জাতক বা জাতিকা হলে।
গুরু গুরুজনদের শরীর ঠিক আছে, সন্তানের দিকটা একটু লক্ষ্য রাখতে হবে, ট্রাভেল প্রবলেম দেবে, দৈবের সাপোর্ট রয়েছে, কিন্তু ট্যুর বা ট্রাভেল খুব মানে টাইম টেকিং হবে। আমি এক কাজে গেলাম, হয়তো একটু ঘোরা হলো, বাট কাজ হলো না, এই হচ্ছে ব্যাপার। মানে ধরুন আমি দার্জিলিং গেছি কাঞ্চনজঙ্ঘা দেখব বলে, এমন কুয়াশা এসছে কিছু দেখতে পাইনি, এইটা মানে এই বলতে চাইছি। বন্ধুরা দেখুন, যেটা করবেন ভ্যালুয়েবল কাজ করবেন, সেই কাজের যেন গুরুত্ব থাকে, প্রফিটটা যেন অনেক বড় ধরনের হয় এবং লিমিটেড লোকজনদের সাথে মিশুন, কিন্তু অত্যন্ত বড় অত্যন্ত ভ্যালুয়েবল পার্সন তাদের সাথে চলুন, তাদের সাথে চলার ব্যবস্থা করুন। আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, বিজনেস হোক, একটা মাল বিক্রি করতে পারি, কিন্তু সেটা যেন দামি বা মানে বেশ ভালো সম্পন্ন মাল হয়, ওপরতলা ভালো লেভেল, বড় লেভেল, বড় মানুষজন, মানে আমি ওই ফ্লেক্সিবল থাকা পাঁচজনের সাথে চলা এটা বলছি না। কালকের দিন আপনি একজনের সাথে চলবেন, সেটা যেন হাইফাই লেভেলের জায়গা আছে, বাদবাকি জায়গা অ্যাভারেজ চলছে, মোটামুটি যারা নিত্যনৈমিত্তিক কাজগুলো করেন মোটামুটি চলছে। দাম্পত্য স্টেবল, প্রেম খুব একটা ভালো নয়, প্রেমিক প্রেমিকারা খুব যে ভালো রেজাল্ট বা খুব যে ভালো ফল পাবেন আমি কিন্তু সেটা বলতে পারছি না। আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন তো সন্তান একটু ভোগাচ্ছে, এডুকেশন ভালো হচ্ছে, বিদ্যা বা শিক্ষার জায়গাটা কিন্তু কালকের দিনে ভালো হচ্ছে বা ভালো চলছে। তবে বন্ধুরা, আইনি জটিলতা, পুলিশি ঝামেলা যদি থেকে থাকে আপনি একটু দেখে চলবেন, একটু একটু দেখে চলতে হবে তুলার মানুষ বা জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে বড় কাজ, বড় কার্যে সিদ্ধি, ইম্পর্টেন্ট পার্সনসদের সাথে ইম্পর্টেন্ট কাজ করা, দায়িত্ব নেওয়া। তুলা চিত্রা নক্ষত্র, চিত্রা নক্ষত্রের মানুষজনদের ক্ষেত্রে না একটু খুঁতখুঁতে হওয়ার দরকার এবং ফিনিশিং টাচটার ওপর জোর দিন, তবে প্রফিটটা বেটার হবে। সাথী নক্ষত্র বন্ধুরা টাইম নিয়ে কাজ করবেন। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকারা যাত্রার সাথে চলতে পারবেন না, সমস্যায় পড়ে যাবেন। আবার বলছি, বারবার বলছি, যেখানে সেখানে যাত্রার সাথে মেশা চলা এগুলোটা কিন্তু অসুবিধার। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। তুলার পর বৃশ্চিক আছে। আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, একদম পুরো মাত্রায় অ্যাভারেজ দিন হতে চলেছে, পুরো মাত্রায়। কি কি মানে বলা উচিত নয়, বাট বড় কিছু হবে না, এটা হচ্ছে ব্যাপার। ছাই, হালকা সবুজ, 3 4 মা লক্ষ্মীকে আমি ডাকতে পারি 9টা 22 থেকে প্রায় 11টা 26-30 ধরে নিন। দেখে ব্যবহার করুন 11টা 50 থেকে দুপুর 2টো 23-24। গড়পড়তা সময় হচ্ছে, তবে আমি বলতে পারি যে শরীরগুলো অনেকটা ভালো, অনেকটা ভালো, কিন্তু প্রত্যাশা আশা ভঙ্গ হওয়া, মানে আমার এক্সপেকটেশন কিছু রয়েছে, কিছু আশা করে বসে আছি, কিছু আশা করার জায়গায় রয়েছি, হচ্ছে না কালকের দিনের জন্য। মোটামুটিভাবে চলছে, অ্যাভারেজ হচ্ছে বা গড়পড়তা চলছে। তো আশা না করে যেটুকু হচ্ছে সেটুকু ভালো, বাট আমি বৃশ্চিকের মানুষ হলে আমি কোনো রিস্ক বা রিস্কের জায়গায় যাব না। ফাইন্যান্সিয়াল ফ্রড হওয়া, ইনভেস্টমেন্ট বা ইনভেস্টমেন্টের জায়গা ভালো হচ্ছে না, খুব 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 দেখে চলবেন। ট্যুর হতে পারে, দৈবের সাপোর্ট নেই বলতে পারেন, ট্যুর বা ট্রাভেল কোনো কাজে, কোনো কার্যসূত্রে কিছুর জন্য কোনো ট্যুর যাবেন, যেতে পারেন, অসুবিধা নেই। বন্ধুরা, আপনি যখন বৃশ্চিকের মানুষ, আপনি যখন বৃশ্চিক রাশির জাতক জাতিকা, আগামীকাল কালকের দিনে চলার ক্ষেত্রে দেখুন, চাকরি আপনি যখন করছেন যেটুকু হচ্ছে হতে দিন, যে যা করছে করতে দিন, আপনি যেটুকু পারবেন একদম ধীরে সুস্থে কালিকদেরকে ভুল করেও বিশ্বাস করবেন না। বড় ঝামেলা, ফালতু ঝামেলা, উটকো ঝামেলা, বাজেভাবে ফাঁসানো, এই চাপটা কিন্তু কালকের দিনে রয়ে যাচ্ছে।
এইটা কিন্তু কালকের দিনে থাকছে। আপনি বৃশ্চিকার মানুষ, ব্যবসা কিছুটা হবে, বাট চাকরি ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে আমার ওপর আমার ঘাড়ে কোনো দায় দায়িত্ব, কোনো ফালতু ঝামেলা এগুলো যেন না বড়তে যায়, একটু খেয়াল তো রাখতেই হচ্ছে। ওয়াইফ হাজব্যান্ড প্রেমিক প্রেমিকা কম বেশি ভালো রেজাল্ট পাচ্ছেন, ব্যবসা ভালো হচ্ছে না, ফ্যামিলি লাইফ ঠিকঠাক আছে। কালকে কোনো জায়গায় কোনো রিস্ক নিয়ে কিছু করাটা শক্ত হচ্ছে। বিদ্যা খুব ভালো, সন্তান ঠিক আছে, লিগাল কিন্তু আমি খুব একটা ভালো বলতে পারছি না। আপনি বৃশ্চিকের মানুষ হলেন তো একটু দেখতে হবে, একটু বুঝে চলতে হবে এবং সামগ্রিকভাবে একটু দেখে চলতে হবে। তো বৃশ্চিক বিশাখা নক্ষত্রের মানুষজনদের ক্ষেত্রে দেখুন বন্ধুরা, খুব বড় রিস্ক নিয়ে এবং কোনো বড় দায়িত্ব যদি নিয়ে ফেলেন কালকে কিন্তু অসুবিধায় পড়লেও পড়তে পারেন। বৃশ্চিক অনুরাধা নক্ষত্রের মানুষজনদের ক্ষেত্রে এই একটা নক্ষত্র পারিবারিক অশান্তি জেল বার হতে চলেছেন। জ্যেষ্ঠা
নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আগামীকালকের দিনের না খুচরো গণ্ডগোল, খুচরো খাচরা ঝামেলাগুলো কিন্তু লেগে থাকছে, এটা একটু মাথায় রাখতে হবে বা নজর রাখতে হচ্ছে আগামীকালকে। নেক্সট রাশি, পরের রাশির নাম হচ্ছে ধনু রাশি। অনেক অনেকটা কাজ এগিয়ে যাবে, অনেক, এবং যে কোনো দায়িত্ব তুলে নিন, হাত দিয়ে দিন, নীল ব্যবহার করুন আগে, 2 ব্যবহার করছেন, 8 ব্যবহার করছেন। মা লক্ষ্মীকে স্মরণ মনন চিন্তন আমরা প্রত্যেকে করছি 9:17 থেকে 11:10, 11:50 থেকে অ্যাপ্রক্স 3টে চলতে পারে। ধনুরাশির শরীর, বাবা মার শরীর, পরিবারের শরীর, আমার মনে হয় আপনি অনেকটা অনেকটা স্টেবল বা অনেকটা পজিটিভ রেজাল্ট পেতে পারেন। ফাইন্যান্সিয়াল গ্রোথ আছে, তো যাদের একটু টাকার চাপ আছে বাট ম্যানেজেবল কালকের দিনের জন্য। ট্যুর অ্যান্ড ট্রাভেল হতে পারে, দৈবের সাপোর্ট নিয়ে দায়িত্ব বোঝা, প্রচণ্ড চাপ, কিছু ক্ষেত্রে ফ্রি সার্ভিস, কিছু ক্ষেত্রে লোকে আপনার থেকে ভালো রকমভাবে সুযোগ বা সুবিধা নিতে থাকবে। আপনি যখন মকরের মানুষ, তো মকর কোনো না কোনোভাবে কাজের চাপ বা কাজের বোঝাটা বিভৎস রকমের বাড়ছে বা বেড়ে যাচ্ছে বলতে পারি, এটা একটু লক্ষ্য রাখবেন। বিজনেসটা কিছুটা ভালো, আপনি হাউসওয়াইফ হলেও দায়িত্ব এড়িয়ে যাওয়া, দায়িত্ব মানে ওই এই ব্যাপারগুলো বলছি, এই জায়গাগুলো কিন্তু কালকের দিনে খুব একটা ভালো হচ্ছে আমি বলতে পারছি না। তো ওই বোঝা, চাপ, হেডেক, চারজনের বোঝা আপনার ওপর, চারজনের কাজ আপনার ওপর, এইটা থাকতে পারে। এটাই হাউসওয়াইফ হলো, সব ঠেকা যেন আপনার, সব খাটাখাটনি বা সব দায়ভার যেন আপনার, এটাই হচ্ছে কালকের দিনে। দাম্পত্য মেন্টাল স্যাটিসফ্যাকশন নেই, প্রেম গড়পড়তা হচ্ছে, সন্তান ভালো, সন্তান সুখ ভালো, এডুকেশন বেশ ভালো, লিগ্যাল কিন্তু ভোগাবে, তো গড়পড়তাই দিন, দৈবের সাপোর্ট নেই,
প্রেশার প্রচুর, খাটাখাটনি প্রচুর, দায় দায়িত্ব, সব বোঝা আমার, সব দায় আমার, সব ঠেকা আমার, এটাই হচ্ছে ব্যাপার। উত্তরা ভাদ্রপদ বন্ধুত্ব করবেন না। শ্রবণা নক্ষত্র লোকজনে কিন্তু নানা রকমভাবে আপনাকে পজল করছে, একটু লক্ষ্য রাখুন। ধনিষ্ঠা পেন্ডিং কোনো সমস্যা মাথা চাড়া দিচ্ছে, মাথার ওপর উঠছে, লক্ষ্য রাখুন। মকরের পর আসছি কুম্ভ রাশি। কুম্ভ কিন্তু স্টেবল দিন, পারলে প্রফিটের দিকে ঝাঁপান করিয়ে নিন, মিষ্টি কথায় কাজ করুন এবং ফ্লেক্সিবল থাকুন, ডাউন টু আর্থ থাকুন, প্ল্যানিংটা সেট রাখুন ঠিকঠাক মতো। আমার এটা চাই, কিভাবে চাই, এইভাবে চাই। আমরা পুরী বেড়াতে যাব তো পুরীর ট্রেনেই উঠব, তার প্ল্যানিংটা আমাকে জানতে হবে যে পুরীর ট্রেন হাওড়া থেকে এই সময় ছাড়ে, এই সময় উঠলে এই সময় নামবো, পুরীতে এই হোটেল আছে, প্ল্যানটা এইভাবে রাখতে হবে। এবং কালকে মানে এটা নীতি, কালকে সবুজ, কালকে 6, কালকে আমি মা লক্ষ্মীকে ডাকছি 9:13 থেকে 11টা, জাস্ট দেখবো 11:40 42 থেকে 3:10 কাজের সময়। বাচ্চার শরীর খেয়াল রাখবেন, আপনার আপনার বাড়ির যে কোনো বাচ্চাগুলো বা ছোটোগুলোর হেলথ বন্ধুরা একটু দয়া করে খেয়াল রাখছেন। ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট ভালো, ট্যুর ট্রাভেল ভালো নয়, দৈবের সাপোর্ট কালকে পাচ্ছি,
ডমিনেটিং ব্যাপারটা যেতে পারে কিছু ক্ষেত্রে, কিন্তু কাজ হবে কালকের দিনে, চালিয়ে খেলুন, ভালো চলছে, বিজনেস ভালো হচ্ছে। দেখুন প্রবলেম কি, কুম্ভ ফ্রাস্ট্রেশনে ভুগছেন, কুম্ভর কি বলবো এনার্জি নেই বা ডিপ্রেশন রয়েছে, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আপনার কাজ কিন্তু কালকে বেশ ভালো চলছে, পজিটিভলি চলছে, পজিটিভলি হচ্ছে, এক্সপেক্টেড এটা। দাম্পত্য ঠিক আছে এবং পারিবারিক সমস্যাগুলো কিছু ক্ষেত্রে মিটতে পারে। প্রেম খুব একটা ভালো নয়, হ্যাঁ প্রেম মোটামুটি চলছে বা অ্যাভারেজ বেসিসে চলছে। সন্তান খুব ভালো, এডুকেশন ভালো হচ্ছে না, লিগ্যাল ইস্যুস খুব ভালো রেজাল্ট দিতে পারে কালকের দিনে। তো আপনি যখন কুম্ভের মানুষ, বাবা মা তাদের সাপোর্ট পাবেন, মেন্টাল সাপোর্ট পাবেন, কর্মক্ষেত্র অনেকটা কাজে করছে এবং কাজ ভালো হচ্ছে। দেখুন সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি চলবে, এগুলো চলবে তো, কিন্তু যেটা ভালো সেটাকে তো ভালোভাবে বার করতে হবে, ভালোটাকে কাজে লাগাতে হবে, তো কাজে লাগাবো। কুম্ভ ধনিষ্ঠা নক্ষত্র কিছু ক্ষেত্রে জেদ দেখানোর দরকার, কার্যসিদ্ধি হবে। শতভিষা সিনিয়রদের হাতে রাখুন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকারা একটা লেভেল না মেনটেন করলে কালকে অসুবিধে আছে, মানে সব ক্ষেত্রে একটা লেভেল মেনটেন করার দরকার আছে, বা লেভেল একটা মানে ওই যে বলুন আমার লেভেল এটাই, লেভেলটা মেনটেন করার দরকার আছে। লাস্ট রাশি মীন রাশি। আপনি যখন মিনের মানুষ বা জাতক জাতিকা, মোট কথায় গড়পড়তা চলছে, চালিয়ে নিন। যত আপনি ভালো থাকবেন, মানে ভালো করতে যাবেন, লোকের ভালো ভাবতে যাবেন, তত কিন্তু সমস্যা ক্রিয়েট হবে। কালার হালকার উপর যে কোনো কিছু চুজ করুন, ডিপ যাবেন না, জটিলতায় ঢুকবেন না কালকের দিনে। আপনি মিনের মানুষ হলে কালকে 7 যাক, কালকে আমি মা লক্ষ্মীকে ডাকি, 9টা 17 মিনিট থেকে 11টা 10, 11টা 50 থেকে 2টা 25 কাজে লাগাতে পারেন। আপনার পরিবারের শরীর ভালো, ফিনান্সিয়াল গ্রোথ কিন্তু খুব একটা ভালো নয়, ফিনান্স বা ফিনান্সিয়াল দিক খুব একটা ভালো পাচ্ছি না। ট্যুর ট্রাভেল হতে ডেস্টিনি কিছুটা সাপোর্ট হয়তো করছে, তো চালিয়ে নেওয়ার ব্যবস্থা করুন। কারোর ব্যাপারে খুব বেশি না থাকুন, মানে হেল্পফুল নেচার, হেল্প করার মানসিকতা, এগুলো কিন্তু অ্যাভয়েড করতে হচ্ছে। আমি যখন মিনের মানুষ মিন, তাহলে কি হচ্ছে, কিভাবে চলছি? আমি মিন রাশির মানুষ হলে যেটুকু দেয়া হচ্ছে সেইটুকু করছি, কোনো আর্গুমেন্ট, কোনো সমস্যায় না যাচ্ছি, বেশি কালিক বেশি বন্ধুত্ব আমি বাড়াবো না, ওই চলছে হচ্ছে চলে যাচ্ছে চলুক, এটা নীতি হোক। ব্যবসা মোটামুটি চলবে, দাম্পত্য ভালো, প্রেম ভালো, বাবা মার সাথে সম্পর্ক কিন্তু একটু একটু ঘেটে রয়েছে বা পরিবার থেকে একটা ডিসস্যাটিসফ্যাকশন তৈরি হতে পারে। হাউসওয়াইফ হলে একটু দেখে নেওয়ার দরকার। এডুকেশন খুব ভালো, লিগাল ঠিকই আছে, সন্তান নিয়ে ভোগান্তি একটু থেকে যাচ্ছে, তবে চলে যাবে, রিস্ক নেওয়া যাবে না, মোটামুটিভাবে চলছে, যতটা হচ্ছে হয়ে যাক, চালিয়ে নিচ্ছি। তো এটাই নীতি। আমি যখন মিনের মানুষ, আমি যখন মিনের জাতক বা জাতিকা, তো মিন এই ব্যাপারটা মেনটেন করুন। মিন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকা হলে কালকের দিনে পরিবারের মধ্যে ক্লেশ বাড়াবেন না, অশান্তি বাড়াবেন না। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা কালকে কাজ কিছুটা হয়ে যাবে, যে দায়িত্ব নেবেন সেগুলো পালন করে আসতে পারবেন। রেবতী নক্ষত্র বন্ধুরা শত্রু প্রচুর, একটু চোখ কান খোলা রাখবেন, শত্রু বা শত্রুতার জায়গা ভালো রকম থাকছে, এটা একটু নজর রাখবেন। এটাই আগামীকালকের রাশিফল। এক্সপেক্টেড ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে 5% হলেও সাপোর্ট করবে। তো এটুকুই থাক, ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই আপনারা প্রত্যেকে প্রত্যেকে শান্তিতে থাকুন। নমস্কার।